যেটা আমরা দেখছি যে হয়তো ডার্ক সাইড কনস্পিরেসি হতে পারে, যে ওনার বাড়ির কম্পাউন্ড থেকে স্টোর রুমে এতগুলো টাকা যেটা উদ্ধার হলো, definitely it is a part of investigation. Until unless যদি কোনো প্রমাণ নেই, আমার মনে হয় না যে একজনের বিচারপতির জন্য পুরো এলাহাবাদ হাইকোর্ট অ্যাজিটেশনে বসে মানে হাজার হাজার যে মামলাগুলো থাকবে, সেটা কিন্তু মানুষের ক্ষেত্রে জাস্টিস পাওয়ার জন্য একটা ব্যথার মধ্যে জায়গা চলে যাবে।
দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার সরকারি বাংলো থেকে নগদ অর্থ উদ্ধার ঘিরে সমালোচনার ঝড় উঠেছে। ঘটনার সত্যতা জানতে তিনজনের বিশেষ কমিটি গঠন করেছে দেশের শীর্ষ আদালত। বিচারপতি ভার্মার এলাহাবাদ হাইকোর্টে বদলির সিদ্ধান্তের বিরোধিতা করে আসছে সেখানকার আইনজীবীরা। এই পরিস্থিতিতে চার দফা দাবি নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছেন ছয় রাজ্যের বার অ্যাসোসিয়েশনের প্রধান। অন্যদিকে এলাহাবাদ হাইকোর্টে আইনজীবীদের ধর্মঘট প্রভাব ফেলেছে বিচার ব্যবস্থায়। বিচারপতির বাড়ি থেকে নগদ অর্থ উদ্ধারের ঘটনায় ষড়যন্ত্রের আঁচ দেখতে পাচ্ছেন কলকাতা হাইকোর্টের আইনজীবীদের একাংশ।
যখনই ঘটনাটা হলো, তিনি তার ফ্যামিলির সঙ্গে আউট অফ স্টেশন ছিলেন, মানে শহরে ছিলেন না, বাড়িতে ছিলেন না। আগুন লেগেছে যেটা আমরা সবাই মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, সেটা হয়েছে স্টোর রুমে। আর store room is not a direct access to the justice. ওনার ঘর আর স্টাফ স্টোর রুমে একটা ডিস্টেন্স আছে, সেই স্টোর রুম জাস্টিস অ্যাক্সেস করে না। এবার আগুন লেগেছে, আগুনের মাধ্যমে ফায়ার টেন্ডার টিমকে টাকা পাওয়া গেছে। এটা একটা কিন্তু খুব বড় আমাদের জুডিশিয়াল অ্যাডমিনিস্ট্রেশনে একটা প্রশ্ন তো উঠেইছে, কিন্তু যদি কোনো কনস্পিরেসি থাকে তাহলে এটাও হতে পারে যে আমাদের জুডিশিয়াল ব্যবস্থাকে ভারতবর্ষে বদনাম করার একটা চক্রান্ত হতে পারে।
বিচারপতি ভার্মা এলাহাবাদ হাইকোর্টে বিচারপতি পদে থাকাকালীন একাধিক নজিরবিহীন রায়দান করেছেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি, অস্ত্র আইনের মতো মামলায় রায়দান করেছেন তিনি, যার ফলেই প্রতিহিংসার শিকার হয়েছেন ভার্মা বলে মনে করছে কলকাতা হাইকোর্টের আইনজীবীদের একাংশ।
যশবন্ত শর্মা যখন এলাহাবাদ হাইকোর্টে একজন বিচারপতি হিসাবে ছিলেন, তিনি সে সময় অনেকগুলো ল্যান্ডমার্ক জাজমেন্ট দিয়েছেন, যেটা কিন্তু ইডির এগেনস্টে, যেটা কিন্তু ইনকাম ট্যাক্সের এগেনস্টে, যেটা কিন্তু আর্মস অ্যাক্টের এগেনস্টে। তো এইসব জাজমেন্টগুলো উনি কিন্তু লিগ্যাল ফ্রেটার্নিটিকে একটা ভালো জায়গার আনার জন্যে দিয়েছেন। আপনি যদি বলেন আমি সেই জাজমেন্টের ডিটেলসগুলো আপনার এই বার্তার অনুযায়ী আমি পৌঁছতে পারি। আর একটা দিকে যেটা আমরা দেখছি যে হয়তো ডার্ক সাইড কনস্পিরেসি হতে পারে, যে ওনার বাড়ির কম্পাউন্ড থেকে স্টোর রুমে এতগুলো টাকা যেটা উদ্ধার হলো, definitely it is a part of investigation. কিন্তু আমরা যেটা জানি, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন আর্টিকেল 124/4-এ যেটা দেওয়া আছে রিগার্ডিং সাসপেনশন অর ইমপিচমেন্ট, আমরা এমন কোনো কথা এই জুডিশিয়াল ব্যবস্থাকে নিয়ে বলতে পারবো না যেটা আমাদের অনুচ্ছেদ, আমাদের আইন, আমাদের কনস্টিটিউশন আমাদেরকে অধিকার দিয়েছে। আমি শুধু একটাই কথা বলবো, খুব আর্লি স্টেজ, খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু পুরো ভারতবর্ষে। হয়তো অন্য কোনো কন্ট্রোভার্সি, অন্য কোনো কনস্পিরেসিকে লুকাবার জন্যে, হিডেন পলিসির মধ্যে ঢাকা দেওয়ার জন্যে হয়তো আমার যেটা মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার হতে পারে, কিন্তু আপনি দেখবেন এই ঘটনাটা যেই দিন থেকে হয়েছে, একমাত্র রিপাবলিক ওয়ার্ল্ড ছাড়া কোনো মেন স্ট্রিম মিডিয়া এই ঘটনাটাকে এখন পর্যন্ত মানুষের কাছে পৌঁছাতে পারেনি। কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস আছে, ওরা কিন্তু ন্যায় ট্রুথকে দেখাবার জন্য মানুষের কাছে এই খবরটা পৌঁছাচ্ছে, কিন্তু অন্যান্য অনেকগুলো মেন স্ট্রিম মিডিয়া আছে যারা কিন্তু এই ইনসিডেন্ট থেকে পিছিয়ে আছে। এটা কিন্তু একটা খুব বড় প্রশ্নচিহ্ন হয়ে যাচ্ছে, কোশ্চেন মার্ক হচ্ছে সমাজের জন্য। এটা কেন? কি আমাদের মিডিয়া বা মেন স্ট্রিম মিডিয়া আমাদের দেশকে একটা নেগেটিভিটি পার্ট তৈরি করে মানুষের মধ্যে একটা আগুন লাগাতে চাইছে? এটাও একটা প্রশ্ন।
ঘটনার পর থেকে বিভিন্ন মহলের প্রশ্ন, তাহলে বিচারপতি ভার্মার বিরুদ্ধে তদন্তের জন্য কেন কোনো কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে না?
যেটা ইন্ডিয়ান কনস্টিটিউশনে বিভিন্ন আর্টিকেল উল্লেখ করা হয়েছে যে একজন হাইকোর্টে বিচারপতি হোক বা একজন সুপ্রিম কোর্টের বিচারপতি হোক বা জেলা জাজ হোক, আমাদের যে জুডিশিয়াল প্রসিডিংস সেটা কিন্তু টোটালি আমাদের Indian constitution basically article 124 তাদের মধ্যে যেটা সাবক্লজগুলো আছে সেটা কিন্তু ডাইরেক্ট একটা কোরিলেশন আছে আমাদের Chief Justice of India of Supreme Court আর মাননীয় রাষ্ট্রপতি। এই জিনিসটা বিশেষ করে সে সময় তৈরি করা হয়েছে কেন, ওর একটা মর্যাদা আছে, সেই মর্যাদাকে আমরা পার না করে আমরা এমন কোনো জিনিস না করি যেটা একজন সাধারণ মানুষ আর একজন বিচারপতির ক্ষেত্রে তফাৎ তুলতে পারে।
বিচারপতি যশবন্ত ভার্মার এলাহাবাদ হাইকোর্টে বদলি নিয়ে প্রথম থেকেই আপত্তি জানিয়েছে সেখানকার বার অ্যাসোসিয়েশন। মামলা বন্ধ রেখে ধর্মঘটের পথে হেঁটেছে আইনজীবীরা, যার ফলে সাধারণ মানুষের মামলায় প্রভাব পড়েছে এবং এই ধর্মঘটের পিছনে সেখানকার একাংশ আইনজীবীদের মদত রয়েছে বলেই মনে করছেন কলকাতা হাইকোর্টের আইনজীবীরা।
এলাহাবাদ হাইকোর্টের যিনি চেয়ারপারসন, ওনারা নাকি কালকে থেকে একটা এজিটেশনে বসবেন। আর যদি দিল্লি হাইকোর্টের ওই সাসপেন্ডেড, আমি নামটা নিচ্ছি না, এটা আমাদের মর্যাদার বাইরে, হ্যাঁ, উনি যদি জয়েন করেন তাহলে ওনারা ওনার বিরুদ্ধে হয়তো অ্যাজিটেশনটা চালাবেন আর ওনার কোর্টটা বয়কট করবেন। কিন্তু আমার একটা কথা আছে যে একজনের যদি সাপোজ যদি supremecourtofindia যদি কোনোভাবে কোনো কনস্পিরেসি উদ্ধার করতে পারেন, স্পেশাল টিম যেটা গঠন করা হয়েছে ওনারা যদি কোনো কনস্পিরেসি উদ্ধার করতে পারেন, তাহলে সেটা প্রমাণ হওয়ার একটা জায়গা থাকবে। কিন্তু আনটিল আনলেস যদি কোনো প্রমাণ নেই, আমার মনে হয় না যে একজনের বিচারপতির জন্যে পুরো এলাহাবাদ হাইকোর্ট অ্যাজিটেশনে বসে মানে হাজার হাজার যে মামলাগুলো থাকবে, সেটা কিন্তু মানুষের ক্ষেত্রে জাস্টিস পাওয়ার জন্য একটা ব্যথার মধ্যে জায়গা চলে যাবে।